ছেলেমেয়ের পড়াশোনায় মনোযোগ কম, পরিশ্রম সত্ত্বেও কর্মজীবনে সাফল্য পাচ্ছেন না, বিবাহে বাধা, পারিবারিক অশান্তিতে জেরবার হয়ে যাচ্ছেন, জীবনের প্রতি মুহূর্তে সমস্যার সম্মুখীন হচ্ছেন, জীবনে এই সকল সমস্যার থেকে বেরিয়ে আসার রাস্তা খুঁজছেন, একজন প্রকৃত অভিজ্ঞ জ্যোতিষীর সন্ধান করছেন, তাহলে আপনি আজই যোগাযোগ করুন দীর্ঘ তিরিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন মহর্ষি বেদব্যাস অ্যাওয়ার্ডের জ্যোতিষশাস্ত্রী শ্রী সোমনাথ ঘোষালের সাথে। প্রসঙ্গত উল্লেখ্য, উনিশশো পঁচানব্বই সালে পশ্চিমবঙ্গের হাওড়া জেলার পাঁচলার ধামিসায় করুণাময়ী মাতৃমন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমানে ঈশ্বর জ্যোতিরত্ন রণজিৎ ঘোষালের সুযোগ্য পুত্র জ্যোতিষ শ্রী সোমনাথ ঘোষাল এই করুণাময়ী মাতৃমন্দিরের দায়িত্বভার অতি নিষ্ঠা এবং দক্ষতার সাথে পালন করে চলেছেন। আর প্রত্যেক অমাবস্যার দিন এই মন্দিরে মায়ের বিশেষ পুজো পাঠ ও নবগ্রহ হোমযজ্ঞের আয়োজন করা হয়। যে কোনো জটিল সমস্যার সমাধানে এক অদ্বিতীয় দীর্ঘ তিরিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষশাস্ত্রী শ্রী সোমনাথ ঘোষালে করুণাময়ী মাতৃ মন্দিরে দীর্ঘ তিরিশ বছর ধরেই জ্যোতিষ চর্চা করে আসছেন। তিনি সামুদ্রিক রত্ন প্রদান, নবগ্রহ যজ্ঞে বিশেষ পারদর্শী এবং মাতৃপূজারী। তিনি এই মন্দিরে সব ধরনের জ্যোতিষ কার্যাদি করে থাকেন। হস্তরেখা বিচার, কোষ্ঠী প্রস্তুত বিচারের মাধ্যমে বিদ্যা, ক্যারিয়ার, অর্থনৈতিক সমস্যা, বিবাহ, শত্রু দমন, মামলা মোকদ্দমা, স্বামী স্ত্রীর মধ্যে পারিবারিক অশান্তি, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে জটিলতা, বাস্তু দোষ, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ নিবারণ সহ যে কোনো জটিল সমস্যার সমাধান পারদর্শী ও জ্যোতিষশাস্ত্রী শ্রী সোমনাথ ঘোষাল। করুণাময়ী মাতৃমন্দিরে প্রতিটি অমাবস্যায় নবগ্রহ শান্তি যজ্ঞের মাধ্যমে বহু ভক্তের গ্রহ দোষ কাটিয়ে তাদের জীবনে সাফল্য এনে দিয়েছেন জ্যোতিষশাস্ত্রী শ্রী সোমনাথ ঘোষাল। এই মন্দিরে আগত সকল ভক্তরই মনস্কামনা পূরণ করেন মা কালী। এই মন্দিরে আগত সকল ভক্তের গ্রহদোষ নিবারণের মাধ্যমে তাদের জীবনে সাফল্য এনে দিচ্ছেন জ্যোতিষশাস্ত্রী শ্রী সোমনাথ ঘোষাল। এই করুণাময়ী মাতৃমন্দির ও মহর্ষি বেদব্যাস অ্যাওয়ার্ডের জ্যোতিষশাস্ত্রী শ্রী সোমনাথ ঘোষালের জ্যোতিষ কার্যালয়ের সাথে যোগাযোগ করতে আজই ফোন করুন nine zero five one five four eight three five zero অথবা eight nine one zero four two five zero nine eight এই নাম্বারে।